কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। এমন দেশে যাইবারে মন, যে দেশে নাই ঠিকানা। আরে এমন ঘরে থাকবারে মন, যে ঘরে নাই বিছানা। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। কোটি টাকার বাড়ি গাড়ি সবই থাকবে তোমার পড়িয়া, খালি হাতে থাকবারে মন, সঙ্গে কিছু হবে না। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। চোখ বুজিয়া দেখো রে মন, লাগবে সবই অন্ধকার। আরে এমন ভাবে থাকবে তুমি, হবে থাকতে একলা। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। ডাইনে মাটি বাম মাটি, মাটি হবে বিছানা। আরে উপরেতে থাকবে শুধু কাঁচা বাঁশের ছাউনা। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। কবরেতে যাবার আগে আমলের পথে চলো নাই। হায় গো কবরেতে আমল ছাড়া অন্য কিছু চলবে না। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। মরণের স্মরণ তোমরা সব সময় থাকতে করবা। আরে কার মরণ যে কখন আসবে কেউ তো বলতে পারব না। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। কবরে ওই কঠিন আযাব আমরা সইতে পারব না। I go দয়া করো দয়াল মাওলা, একবার ক্ষমা করো না। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। এমন দেশে যাইবারে মন, যে দেশে নাই ঠিকানা। কালেমা লা ইলাহা, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। এমন দেশে যাইবারে মন, যে দেশে নাই ঠিকানা। আরে এমন ঘরে থাকবারে মন, যে ঘরে নাই বিছানা। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।